কেন? লেওড়া পরের বইয়ের সায়ার কাপড় তুলে থাপানোর মজাই একটা আলাদা লেওড়া। মালটা তো লেওড়া আসছে মনে হচ্ছে রে বড়া। কি ব্যাপার বৌদি, তুমি আসতে তো দেরি করলে, তোমার জন্য কখন থেকে ওয়েট করছি আমি।
ভাতারের মনকে বোঝাতে গেলে তার সামনে যে কত ঢং দেখাতে হয় সেটা আমরা মেয়েরা ভালোভাবে জানি, আর সেই ঢংটা যতক্ষণ না না দেখানো হবে ততক্ষণ তার ভাতাকে ফাঁকি দিয়ে আসতে পারছি না বলো, তাই আসতে একটু দেরি হয়ে গেল।
আমার যে আবার তর সইছে না, যেদিন থেকে তোমাকে আমি ভালোবেসেছি সেদিন থেকে যে আমি তোমার রূপে পাগল হয়ে গেছি আমার জান, সে খবর কি তুমি রাখো শোনা?
সেটা আমার স্বামীও বললে আমি দেখতে সুন্দর।
তো লেওড়া দেখতে সুন্দর, তোকে কতক্ষণে পাইপ দেবো সেই ধান্দা আমার।
কি গো, কিছু বললে মনে হলো?
না না তেমন কিছু বলিনি, আমি সারা রাত ঘুমিয়ে ঘুমিয়ে তোমার কথা ভাবি সেটাই বললাম।
ও সত্যি সত্যি তুমি আমাকে খুব ভালোবাসো?
তোমার মতো এরকম সুন্দরী রূপসী কন্যাকে কোন পুরুষ মানুষ ভালো না বেসে থাকতে পারে বলতে পারো তুমি? ওইভাবে হেসো না জান, তোমার ওই সৌন্দর্য রূপ আমাকে পুড়িয়ে মেরে দেয়।
সত্যি বলছো তুমি?
হ্যাঁ গো আমার জান, তোমার ওই লাল ঠোঁটে কিস করতে আমার ইচ্ছা করে, তোমার ওই সৌন্দর্য রূপের পেয়ালায় ডুবে যেতে আমার প্রচন্ড ইচ্ছা করে জান। চলো না জান ওইদিকে একটু একটু করবো।
এখন নয়, তোমার দাদা আছে বাড়িতে, আমাকে যেতে দেরি হলে চিল্লাবে। তুমি সন্ধ্যেবেলায় আমাদের ভাঙা ঘরের ওখানে আসবে, আমি ওখানে থাকবো।
রূপা তুমি আমার কাছে এলে না আমার মনের ভিতরে আগুন ধরে যায়, আর কেন তুমি এরকম করছো? চলো না একটু হালকা করে দেবো তো, দিয়ে চলে যাবা তা কি?
তুমি আমার কথা বুঝো না, এতদিনও তোমার মন পাই না আমি।
রূপা রাগ করলো নাকি? ঠিক আছে তোমার কথাই হবে, সন্ধ্যাবেলাতেই করবো।
রাগের জন্য নয় বাল, তুমি জানো না আমার স্বামীটা না একটু টেরে মাতালে আছে, বাড়ির বাইরে থেকে এলি না খাটি কৈফত নেই, কোথায় গিয়েছিলি কি করছিলি, আমাকে বিশাল সন্দেহ করে ও, তুমি জানো না।
তাই নাকি জান? তোমার স্বামী তো তাহলে বিশাল বারো চোদা ছিল।
তার থেকে বারো চোদা তুমি বেশি। তোমাকে তো কবে থেকে বলছি তুমি আমাকে নিয়ে পালিয়ে চলো, আমি আর ভাত খাবো না, তুমি তো শুনছোই না।
রূপা সব জিনিসের একটা সময় আছে, বুঝতে পেরেছো তো? সময় যেদিনকে আসবে ঠিক আমি তোমাকে নিয়ে চলে যাবো, তুমি কোনো টেনশন করো না।
টেনশন আমি করি না, টেনশন যত হয় আমার স্বামীকে নিয়ে। এই যে তোমার সাথে যতক্ষণ দাঁড়িয়ে কথা বললাম, আমার কাছে হাজার কৈফত নেবে, কোথায় গিয়েছিলি, কার বাড়ি গিয়েছিলি, এত দেরি হলো, এত আমি আর কৈফত দিতে পারছি না, সেই জন্য আমি তোমাকে বলছি তুমি আমাকে বিয়ে করে নাও, আমি আর ওর ভাত খাবো না।
আচ্ছা ঠিক আছে রূপা, তুমি তাহলে এখন যাও, সন্ধ্যাবেলা আমি ভাঙা ঘরের ওখানে দাঁড়িয়ে থাকবো, তুমি যেন আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, 9টার সময় আসবে তুমি, ঠিক আছে? একা আসবে।
আচ্ছা ঠিক আছে যান। মাংমারানি ঢ্যামনা চুদি মাগি, তুই ভাবলে কি করিল? তোকে আমি বিয়ে করবো, তোকে আমি শুধু পাইপ দিয়ে ছেড়ে দেবো, আমি হচ্ছে এরকমই ছেলে। লেওড়া তাহলে বৌদি পাঠানোর মানে কি? আমি বৌদিকে কাজ করবো আর দাদার নাম হবে, সেই জন্যই তো বৌদিকে পটিয়েছি। লেওড়া আবার আমাকে বলছি না বিয়ে করো, বাল করবে তোকে বিয়ে করবে, তোকে পক পক করে দেবো তারপরে ছেড়ে দেবো লো মাগি। আমার নাম হচ্ছে ফাটা, আমার নাম ফাটা লেওড়া, তোর জাঙ্গিয়া শুধু ফাটিয়ে দেবো আমি।
বাপ ভাতারি মাগিকে বিয়ে করে ভুল হয়ে গেছে। খান কি একটা কথা শুনে না, খান কি খান কি মাগি, এই বুড়ো ভাতারের একটু কোথা খোঁজ খবর রাখবে তা না, বাবা চুদি।